আসসালামু আলাইকুম, Educational Information সেন্টারে সকলকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে GST যে অ্যাডমিশনের সাবজেক্ট ওয়াইজ রেজাল্ট ওটা প্রকাশিত হয়েছে, ওটা অবশ্যই পেয়ে গেছেন। তো আপনারা এখনও যারা সাবজেক্ট ওয়াইজ রেজাল্ট দেখতে পারেন নাই, তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আপনার অ্যাপ্লিকেশান আইডি এবং পাসওয়ার্ড। আমরা আপনাদেরকে আপনাদের রেজাল্ট দিয়ে দিতে দেখে দিতে পারবো। আর না হয় আমরা কমেন্ট বক্সে রেজাল্ট জানার যে লিঙ্কটা ওইটা দিয়ে দিব, আপনারা আপনাদের নিজেদের রেজাল্ট নিজেরাই দেখে নিতে পারবেন। তো আজকে এখন আমি মূলত কথা বলবো এই যে GST-তে আপনাদের সাবজেক্ট ওয়াইজের রেজাল্ট প্রকাশিত হয়ে গেল, তো ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। প্রাথমিকভাবে যারা এই যে বিশ্ববিদ্যালয় বা যে সাবজেক্টে চান্স পেয়েছেন ওই সাবজেক্টে আপনার যদি ভর্তি হওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই সময়ের মধ্যেই ভর্তি হয়ে যেতে হবে, আর না হয় পরে আপনি ভর্তির অযোগ্য বলে বিবেচিত হবেন, মানে আপনার ভর্তি আর হতে পারবেন না, আপনার ভর্তি বাতিল হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই আপনাদের সময়গুলা বা মাইগ্রেশন করতে কি কি দরকার হবে বা মাইগ্রেশন আপনারা কিভাবে করবেন, এগুলা নিয়ে এখন কথা বলবো। প্রথমত আপনাকে হচ্ছে এই GST-র যে অ্যাডমিশনের সময় ওটা হচ্ছে আগামীকাল, মানে 5 জুন থেকে 7 জুন পর্যন্ত আপনাদের সময় দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে আপনি ভর্তির প্রক্রিয়াটা সম্পন্ন করবেন। 5 জুন দুপুর 12টা থেকে 7 জুন রাত 11টা 59 পর্যন্ত আপনাদের হচ্ছে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। দেন হচ্ছে আপনি মূল যে আপনার কাগজপত্রগুলো ওগুলো জমা দিতে হবে 6 জুন থেকে 6 জুন সকাল 10টা থেকে 8 জুন বিকাল 3টা পর্যন্ত আপনাকে আপনার SSC এবং HSC সমমানের যে মূল নম্বরপত্র এগুলো হচ্ছে আপনি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান ওই বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। তারপর হচ্ছে আপনি যদি পছন্দক্রম অনুযায়ী যে বিশ্ববিদ্যালয় বা সাবজেক্ট পাইলেন ওই অনুযায়ী যদি আপনি নির্ধারিত ফি দিয়ে ভর্তি না হন তাহলে আপনি ভর্তির জন্য বিবেচিত হবেন না, এমনকি আপনি কোটায় ভর্তি হওয়ার জন্য বিবেচিত হবেন না। প্রাথমিকভাবে ফি ধরা হয়েছে ৫,০০০ টাকা। আপনি প্রথমত এই ৫,০০০ টাকা দিয়ে মানে ভর্তি নিশ্চিত করতে হবে, অনলাইনে পরিশোধ করে আপনি করতে হবে এবং হচ্ছে আপনাকে মূল কাগজপত্র নিয়ে মানে জমা দিতে হবে এই সময়ের মধ্যে। যদি আপনি মূল কাগজ ৫,০০০ টাকা দিয়ে মানে নির্ধারিত সময়ে পরিশোধ না করেন এবং মূল কাগজপত্র যদি নির্ধারিত সময়ে জমা না দেন তাহলে আপনি ভর্তির জন্য বিবেচিত হবেন না। তারপরে আপনি যদি প্রথম যে আবেদন মানে প্রাথমিক ভর্তি বাতিল করলে, আপনি যদি প্রাথমিক ভর্তি বাতিল করেন তাহলে GST-তে আর আপনি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবেন না। তারপরে হচ্ছে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া চলাকালে যদি আপনি বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট বিভাগে ভর্তি থাকা অবস্থায় এই যে অটো মাইগ্রেশন স্টপ করেন, তাহলে সেই বিশ্ববিদ্যালয় ব্যতীত আপনি অন্য কোনো বিশ্ববিদ্যালয়েই হচ্ছে মাইগ্রেশনের আর সুযোগ পাবেন না। তো আপনি যদি স্টপ না করেন, তাহলে আপনি আবার মাইগ্রেশনের সুযোগ পাবেন। আর যদি আপনি মানে অটো যে অল মাইগ্রেশন স্টপ, ওইটা যদি আপনি বন্ধ করে দেন, তাহলে আপনি আর অন্য বিশ্ববিদ্যালয়ে বা অন্য কোনো সাবজেক্টে মাইগ্রেশন হওয়ার কোনো সুযোগ থাকবে না আপনার। তো ভর্তি সংক্রান্ত যদি কোনো তথ্য আপনাদের ভর্তি সম্পন্ন করতে যদি কোনো সমস্যা হয়, তাহলে যে এইখানে ওয়েবসাইটের ইয়ে দেওয়া আছে, ওগুলাতে গিয়ে আপনারা হচ্ছে মানে যথাসময়ে দেখে নিতে পারবেন আপনারা আপনাদের ভর্তি সম্পন্ন করতে। তো আপনাদের যদি ভর্তি হতে বা অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা আমাদের সর্বোচ্চ সাহায্য করব। আর আমাদের এই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও যখন আসবে, আপনারা তখন সাথে সাথেই পেয়ে যাবেন। আজকে আর সময় নেব না, এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।